হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন আসবেন, তারা সকলে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে খাবার সম্পর্কিত কিছু শব্দার্থ শেখাবো এবং আরও কিছু বাক্য থাকবে অন্য একটা ক্লাসে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স, প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে থাকবে শুধু শব্দার্থ আর শব্দার্থ। প্রথম শব্দার্থটি আছে পানি। আমরা বাংলাদেশে যেটাকে পানি বলি, এটাকে আমরা ইতালিতে বা ইতালিয়ান ভাষাতে বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। পরবর্তী শব্দটি আছে জুস। আমরা বলি না আমি জুস খাবো, জুস কোথায়? তো এই যে জুস বা শরবত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুক্কো। কি বলবো আমার সাথে বলুন তো? সুক্কো। হ্যাঁ, সুক্কো মানে হচ্ছে জুস। এরপর আছে দুধ। দুধ, মিল্ক, যেটা এই মিল্ক বা দুধ, এটাকে আমরা ইতালিতে বলে থাকি লাত্তে। লাত্তে মানে হচ্ছে দুধ। দেন আমাদের এখানে আছে কি মাখন। মাখন, এটাকে আমরা বলবো বুর্রো। বুর্রো, ইতালিয়ান শব্দার্থ বুর্রো মানে হচ্ছে মাখন। মাখন তো বোঝেনি। পরবর্তীতে আছে কি বরফ। বরফ যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি আইস। এই আইস বা বরফ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গিয়াচ্চো। গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। সো এরপর আরো শব্দ রয়েছে। তো এই আরো শব্দের ভিতরে প্রথম শব্দটি এখানে আছে তেল। আমরা যে তেল বলি, এই তেলকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো অলিও। অলিও মানে হচ্ছে তেল, ইংরেজিতে বলা হয় অয়েল। তো এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রয়েছে বিয়ার। আমরা যে বিয়ার খাই না, মানে বাংলাদেশে আপনি ভালো হইতে পারেন নাও খাইতে পারেন, বাট চিল করার জন্য যে যে বিয়ারটা খায়, এই বিয়ারকে বলা হয় বিররা। বিররা ইতালিয়ান শব্দ, মানে ইতালিতে এই বিয়ারটাকে বলা হয় বিররা। দেন এখানে আছে মদ। মদ যেটাই, মদকে আমরা বলবো আলকোহল। আসলে আলকোহল মানে নির্দিষ্ট করে মদ বোঝায় না, আলকোহল মানে অ্যালকোহল। ওই বি বিররা ওটাও কিন্তু একটা অ্যালকোহল, ওইটাকেও আমরা অ্যালকোহল দ্বারা বোঝাতে পারি, বাট ওইটা কিন্তু একটা ব্র্যান্ডের নাম, যেমন বিয়ার, মদ, আরও সেক্টর আলাদা আছে, নাম আপনি উল্লেখ করে বলতে পারেন। তো এর পরবর্তী ধাপে যে শব্দটি আছে সেটা হচ্ছে ভাত।
আমরা যে ভাত বলি, এই ভাতকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো রিজো। রিজো মানে হচ্ছে ভাত। তো এরপর কি দেওয়া যায়? এরপর দেওয়া দিয়েছি আমরা মাছ, যেটাকে মাছ বলে থাকি ইংরেজিতে ফিশ। এই ফিশ এটাকে আমরা বলবো পেশে। পেশে মানে হচ্ছে মাছ। রিজো মানে ভাত, পেশে মানে মাছ, মাছ মানে পেশে, ভাত মানে রিজো। মুখস্থ করবেন এইভাবে। তারপর আছে কি মাংস। আমরা কি বলি? আমরা বলি মাংস বা গোস্ত। এটাকে আমরা ইতালিতে বলবো কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। তার পরবর্তীতে আছে ডিম। ডিম, যে ডিম খাই আমরা, এগ বলি ইংরেজিতে, এটাকে বলবো উয়াভো। ইতালিয়ান শব্দার্থ উয়াভো মানে হচ্ছে ডিম। সো এরপর আছে কি? এরপর আছে তরকারি। মানে আমরা যে তরকারি রান্না করি, এই তরকারিটাকে আমরা ইতালিতে বা ইতালিয়ান ভাষাতে বলবো ক্যারি। ক্যারি মানে হচ্ছে তরকারি, বা কেররি, কেররি মানে তরকারি। সো এরপর তরকারির পরে কি, আসলে তরকারি আর ঝোল বিষয়টা কিন্তু একটু ডিফারেন্স আছে। ঝোল যেটা পাতলা ঝোল, সবজির ঝোল, মাংসের ঝোল, বিভিন্ন ধরনের ঝোল আছে। তো ঝোলকে আমরা বলবো ব্রুদ্দ। ব্রুদ্দ মানে হচ্ছে ঝোল, ব্রুদ্দ। দেন এখানে আছে ভাজা, ভাজা বা ভাজি, যেমন ডিম ভাজি। সো এই ভাজা যে বিষয়টা, এটাকে আমরা ইতালিতে বলবো ফ্রিত্তো। ফ্রিত্তো মানে হচ্ছে ভাজা। দেখুন এখানে কিন্তু তিনটি শব্দ আমাদের প্রয়োজনীয় শব্দ, বিশেষ করে ক্যারি, ব্রুদ্দ, তারপরে আছে হচ্ছে আপনার ফ্রিত্তো, তারপরে আছে ভেরদুরা। ভেরদুরা মানে কি? ভেরদুরা মানে হচ্ছে সবজি, যেটাকে আমরা ইংরেজিতে বলি ভেজিটেবল, এটাই হচ্ছে ভেরদুরা। সো ভাই আপনাদের সকলকে একটা কথা বলি, ভাই বা বোন যেই হন ভিডিওটা দেখতেছেন, মানে ভিডিও দেখে যদি কিছু বুঝতে না পারেন, যদি আমার কিছু ভুলও হয়, প্রয়োজনে আমার ভুলটা অবশ্যই ধরিয়ে দিবেন। যদি রাগ হয় আমার পর, তাহলে কমেন্টে একটা গালি দিবেন যে তোর এইখানে ভুল হয়েছে, একটা গালি দিয়ে কমেন্ট করবেন এটা ঠিক কর। বাট আপনারা যদি আমার কোনো কিছু ভুল দেখে যদি কিছু না বলেন, আমি ভাই ভুলটা সংশোধন কোনোদিনও করতে পারবো না। সো অবশ্যই যদি কেউ ভুল ধরতে পারেন আমার ভিডিওতে কমেন্ট করবেন। আর কোনো কিছু ভিডিও যে এই ধরনের ভিডিও দরকার, ওই ধরনের ভিডিও দরকার, তাহলে একটু কমেন্ট করে জানাবেন, ভাই তুই এই ধরনের ভিডিও আপলোড কর।
তো যাক, অনেক কথা বলেছি, অনেক টাইম নষ্ট করেছি। এর পরবর্তীতে আছে কি বিস্কুট। বিস্কুটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিস্কত্তি। বিস্কত্তি মানে হচ্ছে বিস্কুট। আর চকলেটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চকোলেতো। চকোলেতো বা চকোলাতো মানে হচ্ছে চকলেট। তারপর আছে জেলাতো। জেলাতো মানে কি? জেলাতো মানে হচ্ছে আইসক্রিম। আইসক্রিম বা মালাই যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো জেলাতো। এর পরবর্তীতে আছে খাবার। এই যে মানে যত কিছুর নাম আজকে শেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু নির্দিষ্ট একটা খাবার। তো এই খাবারটাকে আমরা কি বলি? ফুড বলি ইংরেজিতে, ফুড। এই ফুড হচ্ছে চিবো। চিবো মানে ফুড বা খাবার। তারপর আছে কি খাওয়া, মানে এই যে যত কিছু আজকে কি খাবারের নাম বললাম, এই খাবারগুলাকে কি করি আমরা খাই বা খেয়ে থাকি। তো এই যে খাওয়া, এটাকে বলা হয় মাঞ্জারে। মাঞ্জারে, দেখুন বাংলা উচ্চারণে কিন্তু মাজারে লেখা আছে, কিন্তু এটা উচ্চারণ হবে কি মাঞ্জারে। এখানে আমার একটা ভুল আছে। এরপর আছে কি ব্রেকফাস্ট বা সকালের নাস্তা, যেটা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোলাৎসিওনে। কোলাৎসিওনে মানে হচ্ছে ব্রেকফাস্ট বা সকালের নাস্তা। দেন এখানে আছে লাঞ্চ বা দুপুরে যে খাবারটা আমরা খাই, দুপুরের খাবার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পারাঞ্জো। প্রাঞ্জো মানে হচ্ছে দুপুরের নাস্তা বা দুপুরের খাবার। তারপর কি আছে? তারপর আছে ডিনার, মানে রাতের খাবার যেটা, এটাকে আমরা বলে থাকি চেনা। চেনা মানে রাতের খাবার। আপনি যদি ইতালিয়ান বর্ণমালা শেখার ভিডিওগুলা দেখে থাকেন, মানে আমার তৈরি ভিডিওগুলা, তাহলে দেখবেন আমরা শেখাই চি, চি দিয়ে চেনা, চেনা মানে রাতের খাবার। তো এমন কিন্তু আমি শিখিয়েছি, আশা করি এগুলা পারবেন আপনারা। তারপর আছে কি ফল। আমরা ফল খাই না, ইংরেজিতে ফুড মানে হচ্ছে খাদ্য আর ফ্রুট মানে হচ্ছে ফল। তো এই ফ্রুট এটাকে আমরা ইতালিতে বলবো ফ্রুত্তা। ফ্রুত্তা, ফ্রুত্তা মানে ফল। তারপর আছে মিষ্টি। মিষ্টি এটাকে আমরা ইতালিতে বলবো দোলচে। দোলচে মানে হচ্ছে মিষ্টি, রসগোল্লা, কালোজাম, তারপরে আপনার হচ্ছে রসমালাই, আমাদের বাংলাদেশের আইটেম যেগুলা, এই মিষ্টি জাতীয় বা মিষ্টিকে আমরা বলবো দোলচে। তার পরবর্তীতে আছে কেক। কেককে আমরা ইতালিতে কি বলবো বলুন তো, কি বলবো? তোরতা। তোরতা, তোরতা মানে কেক।
আর দোলচে মানে মিষ্টি। দোলচে কিন্তু আমার একটা ফেভারিট খাদ্য, মিষ্টি। সো এরপর আছে কি রান্না করা, মানে খাবার যদি আমরা খেতে যাই তাহলে কিন্তু আমাদেরকে রান্না করে খেতে হয়। নিজে রান্না করলে না করলে কে খাইতে দিবে? তো এই রান্না করা এটাকে বলা হয় কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। আর রান্না যেখানে করি এটাকে কি বলা হয়? কিচেন। এই কিচেন বা রান্নাঘর, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুচিনা। কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। তার পরবর্তীতে আছে আম। আসলে এখানে তিনটা ফলের নাম রেখেছি, আবার অনেকে ভাবতে পারেন এখানে আম কোথা থেকে হঠাৎ করে চলে আসলো। তো দেখুন আম, যেটাকে আমরা বলে থাকি ম্যাঙ্গো ইংরেজিতে, আর ইতালিতে আমরা এটাকে বলবো মানগো। মানগো মানে হচ্ছে আম, একটু ডিফারেন্ট, সামান্য একটু ডিফারেন্ট। তারপর আছে পেয়ারা। পেয়ারাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গুয়াইয়াভা। গুয়াইয়াভা মানে হচ্ছে পেয়ারা, ইংরেজিতে আমরা বলে থাকি গোয়াভা, আর এটাকে ইতালিতে আমরা বলবো গুয়াইয়াভা। তারপর আছে কি কলা। এই কলাকে কিন্তু আমরা বলে থাকি ব্যানানা, মানে ইংরেজিতে আমরা বলি ব্যানানা বা বানানা, এই ইতালিতে আমরা বলবো বানানা। বানানা মানে কলা। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলা, প্রায় যদি আমার সবটাই আটটা করে দিয়ে থাকি, চার আটে আপনার বত্রিশটা শব্দ দেওয়া আছে। যাই হোক, তিরিশটা শব্দ তো আছে এখানে। তো এই তিরিশটা শব্দকে যদি আপনি মুখস্থ ঠুটস্থ করে ফেলতে পারেন, তাহলে আমি আশা করি, মানে দুই তিন দিনে যদি এই শব্দগুলো মুখস্থ করতে পারেন, আশা করি আপনি ছয় মাসের ভিতর ইতালিয়ান ভাষা একদম হান্ড্রেড পার্সেন্ট পারবেন না, বাট এইটটি পার্সেন্ট পারবেন। এইটটি পার্সেন্ট আপনি আপনি শিখে যেতে পারবেন যদি এই দুই থেকে তিন দিনের ভিতর এই তিরিশটা শব্দ শেখার আগ্রহ আপনার ভিতরে থেকে থাকে। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন, আমার কমেন্ট বক্সে অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লাগলো। আর আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।